কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের মধ্যে এফআইআর করার নির্দেশ দেওয়া হয়েছে বেঙ্গালুরুর একটি বিশেষ আদালতের তরফ থেকে। নির্বাচনী বন্ড সংক্রান্ত বিষয়, সেই সংক্রান্ত বিষয়ে অভিযোগ জানানো হয় এবং তার পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দেওয়া হলো আদালতের তরফ থেকে। শিল্পপতিদের চাপ দিয়ে বন্ড কিনতে বাধ্য করা হয়েছে, এই অভিযোগ করা হয়েছে। ইডিকে দিয়ে রেড করিয়ে কর্পোরেট সংস্থাকে চাপ, অভিযোগপত্র এটি উল্লেখ করা হয়েছে। ঠিক কিসের ভিত্তিতে এবং কোন কোন অভিযোগের পরিপ্রেক্ষিতে এফআইআর করার নির্দেশ, সবটা নিয়ে আমাদেরকে জানাবেন। আমাদের সঙ্গে রাজীব রয়েছেন, আমাদের দিল্লির প্রতিনিধি, টেলিফোন লাইনে। রাজীব, কি ঠিক অভিযোগ রয়েছে এবং কি বলা হয়েছে আদালতের তরফ থেকে, কেন এই এফআইআর এর নির্দেশ?
দেখো, আমরা জানি যে নির্বাচনী বন্ড একটা বিতর্কিত বিষয় হয়ে উঠে দাঁড়িয়েছিল এবং যখন সুপ্রিম কোর্ট তারা হস্তক্ষেপ করেছিল এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সহ নির্বাচন কমিশন সহ প্রত্যেককে নির্দেশ দিয়ে এই নির্বাচনী বন্ড সংক্রান্ত তথ্য সামনে এসেছিল। সেই যে তার যে ঘটনার জের তা মিটতে না মিটতেই এবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বিরুদ্ধে এফআইআর রুজু করার নির্দেশ দিয়েছে আদালত। বেঙ্গালুরুর বিশেষ আদালত এই নির্দেশ দিয়েছে। আদর্শ আইয়ার নামে জেএসপি পার্টির এক নেতা তিনি অভিযোগ করেছিলেন যে নির্বাচনী বন্ডের নামে ইডিকে দিয়ে অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে দিয়ে অভিযান চালানো হচ্ছে কর্পোরেট যে সমস্ত কোম্পানি রয়েছে তাদের ওপরে এবং চাপ দিয়ে ইলেকটোরাল বন্ড কিনতে বাধ্য করা হচ্ছিল। শুধু তাই নয়, নির্মলা সীতারামন তার সঙ্গে পাশাপাশি জগৎ প্রকাশ নাড্ডা বিজেপির সর্বভারতীয় সভাপতি এবং কর্ণাটকের বিজেপি নেতা BY Vijayendra, Nalin Kumar কাটিসের বিরুদ্ধেও কিন্তু এই অভিযোগ করা হয়েছে এবং কোর্ট আনকোর্ট তোমাকে বলে রাখি তোলাবাজির অভিযোগ করা হয়েছে। কার্যত ইডিকে কাজে লাগিয়ে নির্বাচনী বন্ড কিনতে বাধ্য করে সেই নির্বাচনী বন্ড বিজেপি নেতারা ভাঙিয়েছেন বলে অভিযোগ উঠছে এবং জাতীয় এবং রাজ্য স্তরে বিভিন্ন স্তরে এই নির্বাচনী বন্ডের টাকা খরচ হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। এই মারাত্মক অভিযোগের পর বেঙ্গালুরুর আদালত নির্মলা সীতারামনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা অর্থাৎ এফআইআর রুজু করার নির্দেশ দিয়েছে, যা কিন্তু আগামী দিনে রাজনীতিতে একটা বড় শোরগোল ফেলবে বলে মনে করা হচ্ছে।
রাজীব, এখানেই তাহলে প্রশ্ন উঠছে, এর আগে নির্বাচনী বন্ড নিয়ে একাধিকবার অভিযোগ করা হয়েছে বিরোধীদের তরফ থেকে। বিরোধীদের যে অভিযোগ নির্বাচনী বন্ড সংক্রান্ত বিষয়, আজকে এই নির্মলা সীতারামনের বিরুদ্ধে যে এফআইআর করার নির্দেশ দেওয়া হলো, সেই অভিযোগই কোথাও কি একটা মান্যতা পাচ্ছে এই নির্দেশের পর?
দেখো, অবশ্যই সে কথা বলা যেতে পারে, কারণ আদালত এই এফআইআর করার নির্দেশ দিয়েছে এবং আদালত যখন কোনো নির্দেশ দেয় একেবারে হাওয়ায় ভেসে সেই নির্দেশ দিয়ে থাকে না। এবং দ্বিতীয়ত আমরা দেখেছি যে এর আগে কংগ্রেস একই অভিযোগ করেছে, আম আদমি পার্টি দিল্লিতে একই অভিযোগ করেছে এবং এই আম আদমি পার্টির সঙ্গে যে দিল্লি আবগারি দুর্নীতির কথা জড়িয়েছে, মামলা জড়িয়েছে, সেই আবগারি দুর্নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তিনি গ্রেপ্তারও হয়েছিলেন। এই আবহে যখন আম আদমি পার্টি জর্জরিত, তারা কিন্তু একটি বিষয় বারবার বলে আসছিল যে ইডিকে বাধ্য করা হয়েছে ইলেকটোরাল বন্ড কিনতে এবং এই ইলেকটোরাল বন্ড একটি বড় স্ক্যাম। এই অভিযোগে সংসদ অধিবেশনও দেখেছি আমরা তোলপাড় হতে। তারপর সুপ্রিম কোর্ট সেই বিষয়ে হস্তক্ষেপ করে এবং সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে পুরো বিষয়টি সামনে আসে এবং তোমাকে জানিয়ে রাখি যে ইলেকটোরাল বন্ডকে অবৈধ ঘোষণা করে দেওয়া হয়। অবৈধ ঘোষণা করে দেওয়ার পরেও কিন্তু তথ্য সামনে আসা নিয়ে রীতিমতো গড়িমসি করছিল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং নির্বাচন কমিশন। অবশেষে সমস্ত তথ্য বাইরে আসে। এখন নির্মলা সীতারামন, যিনি কেন্দ্রীয় অর্থমন্ত্রী, তার বিরুদ্ধে এই অভিযোগ এবং এই অভিযোগ মারাত্মক অভিযোগ, আদালত এফআইআর করার নির্দেশ দেওয়ার ক্ষেত্রে কিন্তু কোথাও না কোথাও, যেমনটা তুমি জানাচ্ছিলে, একটা মান্যতা দেওয়া বা একটা প্রমাণ্য হিসেবে কিন্তু ধরা যেতেই পারে। রাজনৈতিক মহল অন্তত তেমনটাই মনে করছে।
রাজীব, ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। রাজীব চক্রবর্তী আমাদের দিল্লির প্রতিনিধি আমাদের সঙ্গে ছিলেন। আর এই বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অরূপ চক্রবর্তী তার বক্তব্য কি শোনাবো।
এটা অর্গানাইজ প্রাতিষ্ঠানিক লুট হয়েছে এবং এই কথা আমরা বিরোধী ইন্ডিয়া জোটের সমস্ত শরিক দল এক কথায় বারবার বলেছিলাম যে এই যে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে টাকা তোলার প্রয়াস, অর্থাৎ চান্দা দো ধান্দা লো, আজকে বেঙ্গালুরুর পিএমএলএ কোর্ট সরাসরি রায় দিয়েছে, জানিয়েছে নির্মলা সীতারামনের বিরুদ্ধে এবং মন্ত্রিসভার অন্য সদস্য এবং জেপি নাড্ডার বিরুদ্ধে এফআইআর করার জন্য তারা অনুমতি দিয়েছেন। সুপ্রিম কোর্টকে ধন্যবাদ, প্রশান্ত ভূষণকে ধন্যবাদ। যদি সেদিনকে তারা বাধ্য না করতেন তাহলে এসবিআই আদালতে হলফনামা জমা দিত না, দেশের মানুষ জানতে পারতো না যে কিভাবে হাজার হাজার লাখ লাখ কোটি টাকা বিজেপি তার পার্টি ফান্ডে ঘুরিয়ে ডোনেশন নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং নির্বাচন জেতার জন্য যা যা করণীয় করেছে। সেটা মানুষের জীবনের বিনিময়ে যারা কাটমানি খেয়েছে, যারা তোলাবাজি খেয়েছে, তার নাম ভারতীয় জনতা পার্টি। আমরা ধন্যবাদ জানাই সুপ্রিম কোর্টকে। সেদিনকে সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায় সত্য সামনে এসেছিল এবং আজকে বেঙ্গালুরু পিএমএলএ কোর্টের রায়ে নির্মলা সীতারামনের বিরুদ্ধে এফআইআর পর্যন্ত করা যাবে।
অরূপ চক্রবর্তীর বক্তব্য শুনলেন। পাল্টা বিজেপি তরফ থেকে রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য তিনি এই বিষয় নিয়ে কি বলেছেন শোনাবো।
সারা দেশের মানুষ নির্মলা সীতারামনকে চেনে। নির্মলা সীতারামনের প্রতিষ্ঠা সমাজে কি সেটা নতুন করে কারোর বলে দেওয়ার প্রয়োজন নেই। সুতরাং কেউ পরিকল্পিতভাবে কিছু তথ্য সংগ্রহ করে এ ধরনের করেছেন, আদালত রায় দিয়েছে, সেই রায়ের বিরুদ্ধে আমরা যেখানে যাবার দল যাবে। নির্মলা সীতারামনকে এইভাবে কালিমালিপ্ত করে, নির্মলা সীতারামনের বিরুদ্ধে এ ধরনের মামলা করে তার পরিচ্ছন্ন ভাবমূর্তির সামান্যতম ক্ষতি অন্তত বিরোধী যারা আছেন তারা করতে পারবেন না। যারা এখন বেলে আছেন, বিভিন্ন মামলা এখনো ঢোকেননি, তারাই এ সমস্ত করে বেড়াচ্ছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘন্টা।